রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে জানিয়ে দেন, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম দুটোই বানাইলাম। সবাই কিন্তু জান্নাতেও যাবে না, আবার সবাই কিন্তু জাহান্নামেও যাবে না। রব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রব্বুল আলামিন বলেন, একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। সবাই কিন্তু জান্নাতে যাবে না, আবার সবাই কিন্তু জাহান্নামেও যাবে না। একদল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। রব্বুল আলামিন বলেন, আমি জান্নাত জাহান্নাম দুটোই বানাইলাম, সবাইকে আমি জান্নাতেও দেব না, আবার সবাইকে আমি জাহান্নামেও দেব না। কিছু সংখ্যক লোক জান্নাতে যাবে, আবার কিছু সংখ্যক লোক জাহান্নামে যাবে। যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কিন্তু সমান নয়। রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বলেন, যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা সমান নয়। যারা জান্নাতে প্রবেশ করবে, যারা জান্নাতে যাবে তারা ওই সফল কাম। এখন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, একথাটাও রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা ভালো কাজ করবে, যারা নেক কাজ করবে, যারা ইবাদত করবে, তারাই জান্নাতে প্রবেশ করবে। আর ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যারা পৃথিবীতে পাপাচার করবে, পৃথিবীতে অন্যায় কাজ করবে, পৃথিবীতে খারাপ কাজ করবে, তারাই আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়ে দেবে। এজন্য আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে চাইলে আমরা আল্লাহর ভালো কাজ করতে হবে। ইন্নাল আবরার লাফি নাঈম, যারা ভালো কাজ করবে, নেক কাজ করবে, তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, নাঈম দিয়ে দিবে। আর যারা পাপাচার করবে, অন্যায় কাজ করবে, জুলুম কাজ করবে, তারাই জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ সবাইকে জান্নাতও দেবে না, সবাইকে জাহান্নামে দেবে না। যার যার স্থান অনুযায়ী আল্লাহ তাদেরকে জান্নাত জাহান্নাম দেবে। ভালো কাজ করবা জান্নাতে যাইবা, মন্দ কাজ করবা জাহান্নামে চলে যাইবা।
এজন্য আমরা পৃথিবীতে আসছি, এই পৃথিবী থেকে আমরা চলে যেতে হবে। আমরা এই পৃথিবী থেকে যতটুকু সম্ভব পারি আমরা যেন ভালো কাজ করি। কাল কিয়ামতের ময়দানে আপনার আমার সুপারিশ করার মতো কেউ আমার আপনাদের পাশে থাকবে না। এজন্য নিজের আমল দিয়ে নিজে জান্নাতে যেতে হবে। এজন্য পৃথিবীতে থাকা অবস্থায় যেন আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ লাভ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।